মা, ঘরে চলো।
তুমি আগে তোমার মাকে জবাব দিতে বলো, তুমি কেন আমার অসুস্থ বাবা মাকে ফোন দিয়ে উল্টাপাল্টা অপমানজনক কথাবার্তা বলছেন?
মা তোমার কি জবাব দিবে? তুমি আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। তুমি যে প্রত্যেকদিন সকালবেলায় বাসা থেকে বের হয়ে অফিসে যাওয়ার আগে নিজের মা বাবার সঙ্গে দেখা করো, অফিসে গিয়ে সারাক্ষণ তাদের সাথে ফোনে কথা বলো, তুমি কি বলতে পারবে এই দুটো মানুষকে তুমি কখনো ফোন দিয়ে খোঁজ খবর নাও?
আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করছি, কিন্তু আমি বিয়ের আগে তোমাকে সবকিছু শেয়ার করছিলাম, তুমি তখন সাপোর্ট করছিলা, কিন্তু তুমি যে হুট করে গিরগিটির মতো রং বদলাই ফেলবা এটা তো আমি বুঝতে পারি নাই। তোমার মতো গিরগিটির সাথে আমি আর সংসার করবো না। আমি আমার বাবা মার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমি ছাড়া তাদের দায়িত্ব নেওয়ার কেউ নাই। তাই তোমার সংসার নিয়ে তুমি থাকো, আর আমি গেলাম আমার দায়িত্ব পালন করতে।
তুমি কি চাও সেটা আমাকে ক্লিয়ার করে বলো, নাহলে মা বলেছে আমার জন্য আবার মেয়ে দেখবে, তারা আমাকে আবার বিয়ে করাবে।
তুমি কি আমার কাছে বিয়ের অনুমতি নেওয়ার জন্য ফোন দিয়েছো?
না, আমি শুধু জানতে চাই তুমি কি চাও।
আমি কি চাই সেটা জেনে তোমার লাভ নেই, তোমার বাবা মা যেটা চাই সেটা করো।
হ্যালো,
তোমার সাথে আজকে বিকালে একটা মেয়েকে দেখলাম ফুচকা খাচ্ছিলে।
ওর নাম সামিরা।
তোমাদের দেখে মনে হলো তোমার ঘনিষ্ঠ কেউ হবে। মেয়েটা কে?
আমি তোমাকে বলেছিলাম যে আমার মা বাবা আমাকে আবারও বিয়ে দেওয়ার কথা ভাবছে।
তার মানে ওই মেয়েটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে?
না, আমি সামিরাকে গত সপ্তাহে বিয়ে করেছি। খুব তাড়াতাড়ি তোমার ডিভোর্স পেপার পাঠিয়ে দিব।
ঠিক আছে, তোমরা তোমরা সুখী হও, রাখছি, ভালো থাকো।